সোলজারের সেকেন্ড লুকে গোঁফওয়ালা শাকিব খানকে দেখে মনে পড়ল 22 বছর আগের পুরনো সেই সময়কে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ, আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। 22 বছর আগে, আজ থেকে প্রায় 22 বছর আগে মেগাস্টার শাকিব খানের একটা সিনেমা ছিল, যে সিনেমাটার নাম ওরা দালাল। সেই ছবিটার লুকের সাথে এই যে সোলজার ছবির নিউ সেকেন্ড লুক যেটা রিলিজ করা হয়েছে, মেগাস্টার শাকিব খান নিজে যেটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, সেই পোস্টারটার সাথে কিন্তু অনেকটা প্রায় একই রকম মিল পাওয়া গিয়েছে। সেই পুরনো সময়টা যেন আবার ফিরে এসেছে। সেটা দেখে তো সোশ্যাল মিডিয়ায় পাবলিকদের মধ্যে, নিউট্রাল অডিয়েন্সদের মধ্যে এবং মোস্ট ইম্পর্টেন্ট শাকিব খানের কোটি কোটি লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে সেই উন্মাদনা, সেটা নিয়ে চর্চা আলোচনা তো চলছেই এবং সবাই বলছে সেই 22 বছর আগেকার মতোই একই রকম দৃষ্টিভঙ্গি, একই রকম চার্ম, একই রকম কিন্তু সেই চাহনিটা দেখতে পাচ্ছেন তারা। শাকিব খানের সেকেন্ড লুকিংটা দেখে সেই আত্মবিশ্বাসটা তারা দেখতে পাচ্ছে কোথাও গিয়ে, সেই পুরনো দিন যেন থেমেই গিয়েছে টাইম লাইনের মাধ্যমে। দেখো, প্রথম কথা, শাকিব খানের ফ্যান্সদের নস্টালজিক হওয়াটা স্বাভাবিক। তারা নস্টালজিয়ায় আঁকড়ে ধরেছেন জিনিসটাকে, তাদের পুরনো দিনগুলো, পুরনো স্বর্ণ সোনালি দিনগুলো যেন ফিরে ফিরে এসেছে। এত একটা ডিফারেন্ট জায়গায় রয়েছে মেগাস্টার শাকিব খান। তখন 22 বছর আগে তো শাকিব খান মেগাস্টার হয়নি, মেগাস্টারে পরিণত হয়নি। শাকিব খানের মুকুটে অত পালক ছিল না, এখন কিন্তু শাকিব খানের মুকুটে রয়েছে স্বর্ণ মুকুট। মেগাস্টার স্টারডামে তিনি ভূষিত হয়েছেন, মেগাস্টার নামে তিনি পরিচিত অল ওভার ওয়ার্ল্ডে, সমগ্র পৃথিবী জুড়ে এখন শাকিব খানের জয়ধ্বনি শোনা যায়। শাকিব খানের আগে যদি লক্ষ লক্ষ ভক্ত থাকতো, আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে কিন্তু মেগাস্টার শাকিব খানের ভক্তদের সংখ্যা কোটি কোটি। সুতরাং অনেক পরিবর্তন হয়েছে। শাকিব খানও নিজেকে পরিণত অভিনেতা হিসাবে প্রমাণ করেছেন পরস্পর ছবিগুলো দিয়ে, ছবির বক্স অফিস দিয়ে, ছবিতে ভালো ভালো কিছু চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলে মানুষের কাছে সেই বিশ্বাসযোগ্যতাটা শাকিব খান অর্জন করেছে কোথাও গিয়ে। সেটা কিন্তু একদিনে সম্ভব হয়নি। শাকিব খানের এই যে লুকটা নিয়ে আলোচনা হচ্ছে, তোমরা ভাবতে পারছো 22টা বছর আগের একটা লুক নিয়ে আজকের লুকের সাথে আলোচনা হচ্ছে। তখন কি শাকিব খানের সেই এক্সপ্রেশন ছিল, সেই অভিনয় দক্ষতা ছিল? তখন শাকিব খানকে নিয়ে অনেক ট্রল করা হতো, অনেক সমালোচনা করা হতো, অনেক রকমভাবে ক্রিটিসিজম করা হতো শাকিব খানকে। কিন্তু এখন যারা সমালোচনা করবেন তাদের কিন্তু আয়না দিয়ে আগে নিজের মুখটা দেখা উচিত। কারণ শাকিব খানের স্টারডাম, শাকিব খানের হিরোইজম, শাকিব খানের বক্স অফিস, সমস্ত কিছুই শাকিব খানের ফরে কথা বলে। শাকিব খানের এগেনস্টে কোনো কিছু এখন যাওয়া সম্ভব নয়। লাস্ট 4-5টা ছবির কথাও যদি বলি, সেই ছবিগুলোর বক্স অফিস বাংলাদেশের ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম শিখরে গিয়ে পৌঁছেছে। নিজের রেকর্ড এখন নিজেই ভাঙতে পারেন মেগাস্টার শাকিব খান। সেটা প্রিয়তমা হতে পারে, তুফান হতে পারে, বরবাদ সিনেমা হতে পারে, ঠিক আছে, আর তাণ্ডব ছবি হতে পারে, কিংবা এখন যেটা আসছে soldier, পরবর্তীতে আসছে প্রিন্স, সমস্ত ছবির হাইপ আকাশ ছোঁয়া। শাকিব খান নিজেকে একটা অন্য পর্যায়ে পৌঁছে নিয়ে গিয়েছেন। নিজে হার্ডওয়ার্ক করে, স্ট্রাগল করে, অনেক অনেক পরিশ্রম তিনি করেছেন ভালো অভিনেতা হওয়ার জন্য। মেগাস্টার তো শাকিব খান বটেই, কিন্তু শুধুমাত্র বাংলাদেশে কেন, ভারতবর্ষেরও, আমাদের ইন্ডিয়ারও আসাম, উত্তরবঙ্গ, এই সমস্ত লোকেশানে শাকিব খানের অনেক ভক্তকুল কিন্তু দেখতে পাওয়া গিয়েছে। অনেক ডিমান্ড রয়েছে শাকিব খানের ছবি আমাদের এখানে যদি একই দিনে মুক্তি পায়, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু বেশ ভালো ইনকাম করবে। এবং সবচেয়ে বড় কথা, এই যে ভিডিওটা তোমরা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে বিভিন্ন রকম বাজারে, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যগুলোতে, বিভিন্ন শহরগুলোতে কিন্তু শুটিং হচ্ছে soldier ছবির। সেগুলো বিভিন্ন ক্লিপস লিকড হয়ে যাচ্ছে, ভাইরাল হচ্ছে। সব আম জনতা যারা শাকিব খানকে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে মন প্রাণ থেকে, তারা কিন্তু বিভিন্ন ক্লিপ নিচ্ছে, মোবাইল থেকে ভিডিও করছে, সেগুলো কিন্তু ফেসবুকে পোস্ট করে দিচ্ছে, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। দেখেও ভালো লাগছে এই লুকটা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, যে পোস্টটা, সেকেন্ড লুকটা যেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি ভিডিওতে, গোঁফওয়ালা যে লুকটা রয়েছে শাকিব খানের soldier ছবির, সেটার অলরেডি 2.3 মিলিয়ন লাইকস পড়ে গেছে সেই পোস্টে, মানে সেই ছবিটাতে, পার্টিকুলার ছবিতে। তোমরা ভাবতে পারছো, 3000-এর বেশি শেয়ার হয়েছে ছবিটা, 3K। এবং কমেন্টের কথা তো ছেড়েই দিচ্ছি, প্রায় 30,000-এর ওপরে কমেন্ট পড়ে গেছে। একজন অভিনেতার কতটা দর্শকদের চাহিদা কিংবা তার ফ্যানদের যে পাওয়ার, কতটা তার গ্রহণযোগ্যতা থাকলে এতটা সে সাকসেসফুল হতে পারে। শাকিব খান তো ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির কিং বটেই, সোশ্যাল মিডিয়ার কিংও শাকিব খান, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এটাই বলার ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।